আপনি 4 দিন না খেয়ে থাকবেন, সমাজ আপনাকে জিগাইবে না যে তুমি খাইছো কি না। তবে আপনি যদি আপনার মনের অজান্তে যদি কোনো ভুল করে ফেলে থাকেন, তাহলে সমাজ আপনার ভুল ধরবে এবং আপনার বিচার করবে। তবে এই জায়গায় আমি বলতে চাই, যে মানুষটা মানে কথার অজান্তে যদি কোনো ভুল করে ফেলে থাকে, তাহলে অবশ্যই তাকে ছাড় দেওয়া উচিত, তাকে ভুলটা শুধরানো সময় দেওয়া উচিত। তবে আমাদের যে বর্তমানে সমাজগুলা, সমাজের মানুষগুলা, তারা এখন এমন পর্যায়ে চলে গেছে যে মানুষের একটা ভুল বা একটু সমস্যা পাইলেও তারা এই বিষয় নিয়ে এখন বর্তমানে অনেক বড় করে ফেলে। আরে ভাই, মানুষ তো ইচ্ছাকৃতভাবে ভুল করে না, মানুষ ভুল করে মনের অজান্তে বা হয়তোবা তার নলেজের বাইরে থেকে ভুল করে ফেলে। তবে তাদেরকে সাপোর্ট দেওয়া দরকার, দেন হচ্ছে তাকে ভুলটা শুধরানোর সময় দেওয়া দরকার, আমি যেটা মনে করি। আর এখনকার বর্তমান সমাজের মানুষগুলো হইছে, কি বলবো, ঘুষখোর, সুদখোর। তারা ওপেনে সুদ খাবে আর অন্যকে বললেও দোষ হয়ে যাবে। আর সমাজের যে বর্তমান অবস্থা, সেটা কখনোই আর ভালো হবে না। তবে আপনাদের এলাকার সমাজের যে মানুষগুলো বা এবং আপনাদের সমাজটা কেমন চলছে, অবশ্যই যদি আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার সমাজের মানুষগুলা কিভাবে চলাফেরা করে এবং সমাজটা তারা কিভাবে পরিচালনা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।